রাজ্য জুড়ে ধর্ষণ খুনের পাশাপাশি জগদ্দল থানার ঢিলছোড়া দূরত্বে দুজনকে খুন করার ঘটনায় প্রতিবাদে জগদ্দল থানার সামনে বিক্ষোভ সমাবেশ আয়োজিত হয় বিজেপির তরফ থেকে। এই সমাবেশে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব। মূলত এই জগদ্দল থানার সামনে সভা করার অনুমতি দেওয়া হলেও পরবর্তীতে সেই অনুমতি বাতিল করা হয়। তা সত্ত্বেও প্রচণ্ড বৃষ্টির মধ্যেই জগদ্দল থানার সামনে এই বিক্ষোভ সমাবেশ আয়োজিত হয়। আর এই বিক্ষোভ সমাবেশ থেকেই পুলিশকে আক্রমণ করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। থানা এখন পার্টি অফিসে পরিণত হয়েছে বলে কটাক্ষ করার পাশাপাশি একের পর এক খুনের ঘটনা নিয়ে তৃণমূলের ভাগবাটোয়ারাকেই দায়ী করেন অর্জুন সিং। অন্যদিকে পুলিশ শাসক দলের দলদাস হয়ে কাজ করছে, এর জন্য নিউটনের তৃতীয় সূত্র ব্যবহার করলে পুলিশ বুঝতে পারবে বলে হুঁশিয়ারি দেন। এছাড়াও পুলিশ বারবার করে বিজেপির সভা সমিতি করতে বাধা দেওয়া হচ্ছে, এর ফলে ভুগতে হবে পুলিশকে বলে হুঁশিয়ারি দেন অর্জুন সিং।
তৃণমূলকে বাঁচাবার জন্যে তো আমরা নাবিনি এখানে, তৃণমূল তৃণমূলকে মারছে, এটা সারা বাংলা দেখছে। এই জন্য তৃণমূল মরছে, তাতে আমাদের কোনো ব্যাপার নেই। আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এই থানার পাশে ঢিল ছোড়া দূরে আমাদের দুজন এখানকার নাগরিক, তারা একসময় হয়তো তৃণমূল কংগ্রেস করতো, তাদেরকে খুন করে দেওয়া হলো। তার জন্যে আমরা একটা ডেপুটেশন কি ইমিডিয়েট তাদের অপরাধীদেরকে ধরা হোক, কিন্তু ধরা হচ্ছে না। এখানে জুয়া খেলানো হচ্ছে, মদ বিক্রি হচ্ছে থানার পাশে, লোককে মারা হচ্ছে, লুট করা হচ্ছে, পুলিশ কিছু করছে না। পুলিশের নাকি ক্যামেরা খারাপ হয়ে যাচ্ছে। আমরা এইটাই ডেপুটেশন দিয়ে একটা মিটিং করে বলাবার জন্য এসেছিলাম। আমাদের কালকে পারমিশন দেওয়া সত্ত্বেও মঞ্চ ভেঙে দিয়েছে, মাইক কেড়ে নিয়েছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে। তাই এই বৃষ্টির মধ্যেও আমরা সবাইকে নিয়ে আজকে ডেপুটেশনটা দিলাম, মানুষ কাছে আমাদের কথাটা ধরলাম।
আপনি
থানার সামনে ক্যামেরা ঠিক করা হচ্ছিল আজকে।
এখানে কি গন্ডগোল?
যেখানেই মঞ্চ করতে চাইছেন ওখানে বন্ধ করে দেওয়া হচ্ছে কেন? এক সাইড গেট বা
ভয় ভয় ভয়, এ ভয়টা ভালো লাগছে, এ ভয় হওয়া দরকার।
থানার সামনে ক্যামেরা ঠিক হচ্ছিল আজকে।
ও হোগা, উসে कोई फर्क नहीं पड़ता है कैमरा
দাদা, বীরভূমের সাথে আবার একটা খুন, তৃণমূল নেতা।
और मरेगा लोग। ये इतना लूट खसोट में পড়েছে, এরা আরো মরবে, ঘাবড়াবার।
দাদা, 65 বছরের বৃদ্ধা শেষে উঠে ধর্ষণের শিকার বারুইপুরে।
ভাই, এ ধর্ষণের সরকার আছে, বাচ্চা বাচ্চা মেয়েকে ধর্ষণ করছে। তৃণমূল আর মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় এই ধর্ষণটা অবাধ গতিতে চলছে। ধর্ষণ বন্ধ করতে পারছে না মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট পদত্যাগ করতে হবে।
দাদা তিন জায়গায়, দাদা না দাদা, তিন জায়গায়, রাজ্যের তিন জায়গায় পরপর
কালকে আরো একটা তৃণমূল নেতা খুন, তৃণমূল নেতা খুন কালকে।
দেখো, তৃণমূল নেতা রোজ খুন হবে, আমাদের কোনো কষ্ট নেই।
3 দিন খুন।
ল অ্যান্ড অর্ডার খারাপ হচ্ছে, এটা নিয়ে আমাদের সমাধান।
তৃণমূল নেতারা তো ধরা পড়ছে যারা খুন করছে।
তৃণমূলকে তৃণমূলই তো মারবে, তো ভাগ বাটোয়ারা নিয়ে লড়াই, কোনো আইডিওলজি লড়াই আছে, কোনো দেশ দখলে লড়াই আছে? এখানে তো ভাগ বাটোয়ারা, কে পুকুর ভরাট কে বেশি করবে, কে সরকারি পয়সা বেশি চুরি করবে, এর জন্য লড়াই আছে।
তাহলে বামেদের সঙ্গে আর তৃণমূলে কি ফারাক দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে দাঁড়িয়ে?
বাম আর তৃণমূলে কোনো সব ফরক নাই। এই বামেরা এখন যাই বলবে, যেদিন ভোট আসবে সে বলবে নো ভোট টু বিজেপি।